আমরা যারা সংস্কার বাস্তবায়নের পক্ষে থাকবে তাদের সাথে জুটে যাব সংস্কার বাস্তবায়নের পথে যারা বাধা হবে এই জোট মিলে তাদেরকেও আমরা বাংলাদেশের জনগণের সামনে ভোট প্রক্রিয়াতে তাদেরকে পরাজিত করবো ইনশাআল্লাহ এই জন্য হলো জুলাই সনত বাস্তবায়নের পথে যদি বিএনপি এগিয়ে আসে আমরা এই কন্ডিশনে তাদেরকে কিছুটা সুযোগ দিতে রাজি আছি পুরো সুযোগ দিতে রাজি নাই কারণ তাদের অর্থনৈতিক যে ব্যবস্থা থেকে চাঁদাবাজি মাস্তানি এত বেশি করছে তারা বাংলাদেশে এগুলো ক্ষমার অযোগ্য এগুলো বিচারের সম্মুখীন হতে হবে আর দুই হাজার এক থেকে ছয় এর পরে তারা যে দুর্নীতি করে দুর্নীতি করেছিল সেনা শাসন আসার পরে শেখ হাসিনা এত আকাম করেছিল যে বিএনপির আকাম গুলো ঢাকা পড়ে গিয়েছিল আমরা যদি সরকার গঠন করে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত দুর্নীতি করেছিল তারা সেগুলোর বিচার করবো আমরা বাংলাদেশে কেউ অপরাধ করে ছাড় পাবে এই মন মানসিকতায় আমরা নাই তাদের অবশ্যই আমরা বিচারের কাজ দাঁড় করাবো ইতিমধ্যেই তারা কিছু পানিশমেন্টের শিকার হয়েছেন খুব নগ্নভাবে তার উপর হামলা হয়েছিল আপনারা দেখেছিলেন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা তার একটিকে নিয়ে বেদল পিটিয়েছিল কিন্তু সেই রাষ্ট্রীয় সংস্থার আমরা যখন সংস্কার চাচ্ছি ওনারা এটাতে বাধা দিচ্ছে তাহলে আপনি আবার আসলে আবার এই ধরনের মাইক খাবেন আপনার নিজেকে মায়ের থেকে হেফাজতের জন্য আপনার সংস্কারের পক্ষে কথা বলতে হবে গণাবুত্থানের পরে আমার একটা মিটিং ছিল ওনার সাথে তো আমি বলেছিলাম যে আমাদের সামনে যে সুযোগ এসেছে এই সুযোগটা কাজে লাগাতে হবে আমি চুপ করেছিলেন আমি বলছি আপনি দ্রুত উদ্যোগ নেন আমরা আপনার কল্যাণকামী আমরা আপনার বিরোধী নই আর যদি আমাদেরকে আপনারা জেলে করতে চান হত্যা করতে চান এই স্টেটে যদি আপনাদের বেশি কাজ হবে না আপনাকে বাংলাদেশে আপনি যদি জয়ী হতে চান অস্ত্র দিয়ে আপনি জয়ী হতে পারবেন না কারোকে হত্যা করে জয়ী হতে পারবেন না জেলে করে জয়ী হতে পারবেন না মামলা দিয়ে জয়ী হতে পারবেন না আপনাদের মানুষকে মন জয় করার মধ্যে দিয়ে বিএনপির জয় নিতে এছাড়া বিএনপির সামনে আর কোনো জয় নেই এজন্য আমরা সকলকে বলবো বাংলাদেশের যারা জনগণ রয়েছে আপনারা দেখছেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই এই নতুন বাংলাদেশে আমরা আপনাদের সঙ্গী হতে চাই আমাদের সামনে আমাদেরকে ক্যারেক্টার অ্যাসোসিমেট করে অনেক প্রেম অভিযোগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে আমরা নাকি দুর্নীতি করি দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন গণঅভ্যুত্থানের পর আমি বলেছিলাম এক লোকে যে চাঁদা আর দুর্নীতি করেছে তারা দিয়েই তো গণভোট হওয়া সম্ভব এত ধরনের তারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে আমরা এই পর্যন্ত কোনো দুর্নীতির সাথে যাইনি আমরা কোনো সন্ত্রাসের সাথে যাইনি আমরা চাঁদাবাজের সাথে যাইনি এবং আমাদের এই যে বৈষম্য বিরোধী নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টির কোনো নেতা কর্মী আগামী ইলেকশনে যার বিরুদ্ধে ন্যূনতম কোনো অভিযোগ আসবে দুর্নীতি চাঁদাবাজি সন্ত্রাসীরা আমরা তাদেরকে নমিনেশন দিব না এটা আমাদের দৃঢ় প্রত্যয় এবং কোনো গুন্ডাবাজি সন্ত্রাসী বাংলাদেশ আমরা চলতে দিব না আপনারা যারা সমাজে একজন মসজিদের ইমাম রয়েছেন উনি অনেক ভালো রাজনীতি বুঝেন কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা তাদেরকে নমিনেশন দিব একজন স্কুলের হেডমাস্টার সারাদিন যিনি বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন একটা এলাকায় বড়father দের যন্ত্রনায় ইলেকশনে কি দাঁড়াবে স্কুলের হেডমাস্টারের তার থাকার সম্ভাবনা নাই তার। স্কুল কমিটিগুলো কি নিয়ে আলোচনা? বর্নিং বোর্ড করে তারা সেগুলো ሁሉ সভাপতি হিসেবে বসেছিল। আর এখন তো মসজিদগুলোতে নামাজ পড়তে গিয়ে দেখি শুক্রবারে ইমাম সাহেবের খুতবা কি শুনবো? বিএনপি এর হলো একটু খুতবা শুনতে হয় আর জামাতের তৃণমূলরা শুনবে। ঠিক ঠিক। কারণ সভাপতি বিএনপি সেক্রেটারি জামাতের। আর ওইখানে হলো রেফারের ভূমিকা প্রদীপ সাহেব কি বলবে যে ভাই কিছু বললে আমার এই হলো অবস্থা এখন মসজিদগুলো আমি গণ পরে ওই যে একটা মন্দিরে গিয়েছিলাম মন্দিরে গেলাম যে হিন্দু ভাইদের সাথে একটু কথা বলতে বলবো তাদের দুঃখ কথাগুলো শুনবো মন্দিরে গিয়ে দেখি যে একটা দলের বড় বড় স্পিচ চলতেছে বড় বড় বোর্ডের মধ্যে তার আমি বললাম আমি কি মন্ত্রী মন্দিরে এসেছি না কোনো দলীয় কার্যালয়ে এসেছি আমি পার্থক্য করতে পারতেছিলাম তো এটা মসজিদও হচ্ছে আবার এটা এখন তো মসজিদে গোপন বৈঠকে শুরু হয়েছে আপনার মানে উনি রাজনীতি করবে মসজিদে যাই ইসলামের কথা না বললে ভাই দাঁড়ি পাল্লাতে পড়তেন তো এটা আপনি বাইরে এসে বলেন বাজারে এসে বলেন